বাংলাদেশের মানুষের বহুল ব্যবহৃত একটি আরামদায়ক পোশাক লুঙ্গি বাঙালির ঐতিহ্য। এমন আরামদায়ক পোশাক সারা বিশ্বে আর দ্বিতীয়টি খুঁজে পাওয়া যাবে কিনা সন্দেহ। বাংলাদেশে বাস করেন কিন্তু লুঙ্গি কখনো পরেননি এমন মানুষ খুঁজে পাওয়া অসম্ভব। সম্প্রদায় ভেদে নারী পুরুষ উভয় লুঙ্গি পরে থাকেন। উৎপত্তি: লুঙ্গি দেহের নিচের অংশে অতি সযত্নে পরা হয়ে থাকে। ভারত, বাংলাদেশ, মায়ানমার এবং শ্রীলঙ্কায় এর প্রচলন সবচেয়ে বেশি দেখা যায়। ধারণা করা হয় লুঙ্গি সূচনা দক্ষিণ ভারতে। দক্ষিণ ভারতের তামিলনাড়ুকেই এর জন্মস্থান বলা হয়। দক্ষিণ ভারতের সংস্কৃতিতে লুঙ্গি এখনও এক বড় জায়গা দখল করে আছে। তবে এখন এই লুঙ্গি আমাদের উপমহাদেশের বহু সম্প্রদায় ব্যবহার করে থাকেন। ভেস্তি নামের এক ধরনের পোশাককে লুঙ্গির উত্তরসূরি হিসেবে ধরা হয়। ইতিহাস বলে এককালে মসলিন কাপড়ের তৈরি এই ভেস্তি তামিল থেকে বেবিলনে নিয়মিত রপ্তানি হতো। বেবিলনের যেসব প্রত্নতাত্ত্বিক নিদর্শন খুঁজে পাওয়া যায় তাতে সিন্ধুর শব্দটি খুঁজে পাওয়া গেছে। তামিল ভাষায় সিন্ধু শব্দের অর্থ করলে দাঁড়ায় কাপড় বা পোশাক। তখন বারাদা ভার্গাল নামের তামিলনাড়ুর জেলেদের এক প্রকার সম্প্রদায় ছিল। মূলত তারা পশ্চিম আফ্রিকা, ইজিপ্ট, মেসোপটেমিয়ায় লুঙ্গি রপ্তানি করত। যদিও এখনও অনেক বিদেশিদের কাছেই এই লুঙ্গি বেশ আশ্চর্যের বিষয়। বোতাম, দড়ি তো দূরে থাক, বেল্ট, ফিতা, চেইন, সেফটি পিন কোনো কিছুই নেই এই লুঙ্গিতে। এর ব্যবহারকারীরা সাধারণত এক বা দুই গেরো বাঁধানোর মাধ্যমে কোমরে জড়িয়ে পায়ের দিকে ঝুলিয়ে পরে থাকেন এটি। নকশা: জনপ্রিয়তার কথা চিন্তা করে একে রঙের দুই রঙের চেক লুঙ্গি বেশি জনপ্রিয়। চেক লুঙ্গিগুলো মূলত প্রবীণদের মাঝেই বেশি জনপ্রিয় হয়ে থাকে। তবে বিভিন্ন নকশা করা লুঙ্গিও বাজারে কিনতে পাওয়া যায়। লুঙ্গির সাথে অনেকটা স্কার্টের মিল রয়েছে। লুঙ্গি স্কার্টের মতো গোল করে সেলাই করা থাকে। কোনো কোনো সম্প্রদায়ের পুরুষরাই লুঙ্গি পরে থাকে, আবার কোনো কোনো সম্প্রদায়ে পুরুষ মহিলা উভয়ই এই পোশাকটি পরে থাকেন। বিভিন্ন সম্প্রদায়ে লুঙ্গি পরে শুধুমাত্র প্রতিদিনের কাজ করাই হয় না, তার সাথে সাথে বিয়ের অনুষ্ঠান সহ অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানেও যাওয়া যায়। যেসব অঞ্চলে লুঙ্গি জনপ্রিয়: ভারত, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কায় লুঙ্গি প্রচলন বেশি দেখা গেলেও মালদ্বীপ, আফ্রিকার অনেক দেশ, পলিনেশিয়ার দ্বীপপুঞ্জ, ক্যারিবীয় অঞ্চল এমনকি লাতিন আমেরিকাতে দেশগুলোতেও লুঙ্গি বেশ জনপ্রিয়। গরম এলাকা এবং আর্দ্র আবহাওয়া বিরাজ করে এমন এলাকায় ট্রাউজার পরিধান করা কিছুটা কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়ায়। মূলত এ ধরনের এলাকাগুলোতে লুঙ্গির বিস্তার ঘটেছে। লুঙ্গি এবং বাংলাদেশ। বাংলাদেশে মূলত পুরুষরাই লুঙ্গি পরে থাকে, মেয়েদের মাঝে এই পোশাকের প্রচলন নেই। বেশিরভাগ পুরুষই তাদের দৈনন্দিন কাজে এই পোশাকটি পরেন। সেদিক থেকে বলতে গেলে এটি বাঙালির নিত্য ব্যবহার্য এবং অপরিহার্য একটি পোশাক। বাংলাদেশের মজলুম জননেতা হিসাবে পরিচিত মাওলানা আব্দুল খান ভাসানী প্রিয় পোশাক ছিল এই লুঙ্গি। তার লুঙ্গি প্রীতির কথা কারোই অজানা নয়। যদিও বাংলাদেশের সাধারণ বিশেষ কোনো অনুষ্ঠানে লুঙ্গি পরা হয় না, তবে নকশা করা লুঙ্গি বা বাটিক বা সিল্কের তৈরি লুঙ্গিগুলো অনেক সময় ঐতিহ্যগতভাবে বিয়ের সময় বরকে উপহার হিসাবে দেওয়া হয়। বিশেষ বিশেষ দিনে কোনো কোনো অঞ্চলে এখনও শিক্ষক এবং ইমামদের লুঙ্গি উপহার দেওয়ার রীতি প্রচলিত রয়েছে। যদিও বাঙালি মেয়েরা লুঙ্গি পরে না, তবে বাংলাদেশের দক্ষিণ পূর্ব এলাকার উপজাতীয়রা নারীরা লুঙ্গির মতো দেখতে এক ধরনের পোশাক পরে থাকেন। উপজাতীয়রা এই পোশাককে থামি বলেন।
দেশের হিন্দুদের মাঝে আগে ধুতি বেশ প্রচলন থাকলেও এখন তার স্থান লুঙ্গি দখল করে নিয়েছে। বাংলাদেশের লুঙ্গির সবচেয়ে বড় পাইকারি বাজারগুলো হলো নরসিংদীর বাবুরহাটে, সিরাজগঞ্জের শাহজাদপুরে ও টাঙ্গাইলের করটিয়ায়। এই বাজারগুলো থেকে দেশের পাইকারি ব্যবসায়ীরা লুঙ্গি কিনে থাকেন এবং পরবর্তীতে স্থানীয় বাজারে বিক্রি করে থাকেন। নরসিংদীর লুঙ্গি এখনও দেশের বাজারে ছড়িয়ে 2000 সাল থেকে বিদেশেও রপ্তানি হচ্ছে। অন্যান্য সংস্কৃতিতে লুঙ্গি। ভারতের বিভিন্ন অঞ্চলে লুঙ্গির বেশ প্রচলন আছে। কেরালায় নারী পুরুষ উভয়ই লুঙ্গি পরে থাকেন। এখানে লুঙ্গিকে কিছুটা দারিদ্র পোশাক হিসাবে বিবেচনা করা হয়। তামিলনাড়ুতে শুধু পুরুষরাই লুঙ্গি পরেন। মায়ানমারে লুঙ্গিকে লেঙ্গাই বলে ডাকা হয়। এটি মায়ানমারের জাতীয় পোশাক। পুরুষেরা এটি ঘরে বাইরে সর্বত্র পরে থাকেন। নারীদের লুঙ্গি এখনও তামাইন হিসেবে সুপরিচিত। ইয়েমেনে লুঙ্গিকে ডাকা হয় মাউস নামে। ইয়েমেনের সকল বয়সের পুরুষরাই স্বাচ্ছন্দ্যে এই মাউস পরিধান করে থাকেন। সোমালিয়াতেও লুঙ্গির মতো পোশাক পুরুষদের মাঝে বেশ জনপ্রিয়। সোমালিয়ায় অফিসের বাদে সময় বাদে অন্য সময়ে প্রেসিডেন্ট থেকে শুরু করে সাধারণ জনগণ সবাই লুঙ্গি পরে থাকেন। সোমালিয়ার লুঙ্গির সাথে আবার অতিরিক্ত হিসাবে বেল্টও পরিধান করা হয়ে থাকে। জাপানেও লুঙ্গির প্রচলন রয়েছে, যেখানে লুঙ্গি হিসেবে উৎসবের পোশাক। ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ায় লুঙ্গিকে সারং বলে অভিহিত করা হয়। এ দুই দেশের মানুষেরা লুঙ্গির ভেতরে জামা ইন করে পরেন। এই লুঙ্গির ওপরে সোমালিয়ার মানুষের মতো তারাও বেল্ট পরে থাকেন। সর্বশেষে বলতে হয়, লুঙ্গি আমাদের একটি ঐতিহ্যবাহী পোশাক। বেশ আরামদায়ক হওয়ার সুবাদে শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বে বিভিন্ন স্থানেই এর কদর রয়েছে। তবে আধুনিক পাশ্চাত্য সংস্কৃতির কবলে পড়ে দেশের তরুণদের মাঝে এর জনপ্রিয়তা আগের চেয়ে কিছুটা হ্রাস পেয়েছে। সাধারণত এই লুঙ্গি আমাদের সংস্কৃতিতে সহমর্মিতায় টিকে ছিল, টিকে আছে এবং টিকে থাকবে, এই কথা হলফ করেই বলা যেতে পারে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।